বন্ধুরা, আরেকটা পূজা প্রিপারেশনের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমরা এখন ছুটছি বিশালগড়ে। বিশালগড় তো প্রত্যেকবার কিছু করে, গতবার করলো বুর্জ খলিফা করলো, এবার কি করছে যাবো এখন গিয়ে দেখবো ওরা কি করলো। আর চতুর্দিকে কাশফুল আর কাশফুল, কাশফুলের দুলায় আমরা দুলছি। মায়ের আগমনী বার্তা নিয়ে আমরা এখন ছুটছি বিশালগড় উদ্দেশ্যে। আমরা তেলিয়ামুড়া থেকে রওনা হয়ে গেলাম, বাইপাস হয়ে যাচ্ছি, বাইপাস দিয়ে যাচ্ছি আমরা। তাহলে তোমরা আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো চ্যানেলে। আর প্লিজ গাইজ একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো গিয়ে দেখা হচ্ছে বিশালগড়ে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম বিশালগড় অফিস টিলায়। এবার ওদের প্রিপারেশন দেখবো, যাচ্ছি অফিস টিলা পুজোতে। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম বিশালগড় তরুণ সংঘে, ওইখানে পূজা প্রস্তুতি দেখার জন্য। হ্যাঁ, এবার বন্যার জন্য ম্যাক্সিমাম ক্লাবের পুজোই ছোট করে করছে, তরুণ সংঘ করছে ছোট করে। এখানে এলাম, ওদের প্রস্তুতি দেখাবো, তাহলে সম্পূর্ণটা দেখো এবং আমাদের সঙ্গে।
বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে লাস্ট যে বিশালগড়ে বড় পুজোর মধ্যে একটা রাউতখোলা যুব সংস্থা, ওইখানে এলাম। ওইখানে ওদের কাজও জোর সুরে চলছে কাজ, পিছনে দেখতে পাচ্ছ আওয়াজও শোনা যাচ্ছে। আর এতটুকু হবে বিশালগড় সম্পূর্ণ পুজো পরিক্রমা প্রিপারেশন প্রস্তুতি। বিশালগড়ে যা যা ক্লাব ছিল সম্পূর্ণটাই ভিডিওতে দেখানো হয়েছে, আর বাকিটা দেখাবো উদ্বোধন হলে পরে। ধরো চতুর্থী পঞ্চমী নিয়ার অ্যাবাউট উদ্বোধন হয়ে যাবে, তখন এসে তোমাদের সম্পূর্ণ বিশালগড়ের পুজোগুলি দেখাবো। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো, আমি দেখতে থাকো। প্লিজ গাইজ একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। এই কথা বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে পূজা পরিক্রমা একটা নতুন ভিডিও।